বিজয় নিশান আমরাই তুলি, সুর তুলি আমরা বিজয়ে। মুক্তির মিছিলে আমরাই সৈনিক, আমরা আতঙ্ক জালিমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী 26শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার দারুন নাজাত মডেল মাদ্রাসা ও নড়িয়া সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে কেরাত সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান ঘড়িষার বাজার, বালুর মাঠ। উক্ত কেরাত সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান আকর্ষণ শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। বিশেষ আকর্ষণ সঙ্গীত জগতের কিংবদন্তি জাগ্রত কবি মুহিব খান।
বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ।
আরও উপস্থিত থাকবেন কলরবের প্রধান পরিচালক আবু সুফিয়ান ও তার সঙ্গী দল। আরও উপস্থিত থাকবেন জুলফিকার শিল্পী গোষ্ঠীর অন্যতম পরিচালক শামীমুর রহমান ও তার সঙ্গী দল। আরও উপস্থিত থাকবেন নাশিদ শিল্পী শেখ এনাম ও আবু উবায়দা।
रूठ चुके, दिल टूट चुका, अब याद ना आओ, रहने दो। इस महफिल गम में आने की ज़हमत ना उठाओ, रहने दो।
উক্ত অনুষ্ঠানে অভিনয়ে থাকবেন সমন্বিত সাংস্কৃতিক সংসদ রেনেসা। মহিলাদের জন্য পর্দার সহিত বসার সুব্যবস্থা রয়েছে। আয়োজনে নড়িয়ার যুব সমাজ ও প্রবাসী বৃন্দ। অতএব আপনারা দলে দলে যোগদান করে 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবারের কেরাত সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন। যোগ দিন দলে দলে। দারুন নাজাত মডেল মাদ্রাসা ও নড়িয়া সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে আয়োজিত 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার কেরাত সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে।